এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোরাকের পিঠে যাচ্ছেন, যাইতেছে তো হঠাৎ দেখলেন একদল লোক তাদের হাতের নখ হলো তামার মতো, তামার নখ, হাতে হলো কিসের নখ?
তামান্না।
তামার। তামার নখ দিয়ে তারা তাদের চেহারাকে ক্ষত বিক্ষত করতেছে, ক্ষত বিক্ষত করতেছে, নিজের চেহারাকে খামসাইতেছে, নিজের চেহারাতে নখ দিয়ে যখন খামসা কি হয়ে যায়, এখানে তো রক্ত ঝরতেছে, ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন যে এমন লোক তো দেখিনি কোনোদিন, এরা নিজেদের হাত দিয়ে নিজেদের চেহারাকে ক্ষত বিক্ষত করতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, ব্যাপার কি, এদের এই অবস্থা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন রাসূলকে যে এরা দুনিয়ায় আপনার ওই সমস্ত উম্মত, আপনার উম্মতের ভিতরে ওই সমস্ত উম্মত, এরা হলো দুনিয়ায় গীবত করত, গীবত করে বেড়াতো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের দোষ তোমরা তালাশ করো না, সন্ধান করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের পরনিন্দা গীবত শিকায়ত এগুলো করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একে অপরের দোষ অন্বেষণ করবে না, তালাশ করবে না, সন্ধান করবে না, দোষ ত্রুটি এরকম তালাশ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দোষ ত্রুটিও আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করবে না।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি দুনিয়ায় থেকে কারোর দোষ ত্রুটি কি করবে না, তালাশ করবে না, সন্ধান করবে না, জানে তারপরেও সে খোঁচাবে না, তালাশ করবে না, সন্ধান করবে না। রাসূলের ঘর ঘোষণা হলো ওই যে ভাই এক মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখছে, সে যে অপ্রকাশ্য রাখছে, গোপন রাখছে, এই গোপন রাখা সত্ত্বেও আল্লাহ সে কারোর সাথে বলে নাই, গোপন রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ভেতর যে দোষ ত্রুটি আছে এই দোষ ত্রুটি কাল কিয়ামতের ময়দানে সবার সামনে প্রকাশ করবে।
সুবহানাল্লাহ।
এটাই তো আমরা চাই যে আমার দোষ ত্রুটি না জানুক, না কি বলেন? আমরা অনেক গুনাহ, আমরা অনেক গুনাহ আছে আমাদের, সেগুলো আমরা নিজে জানি, আল্লাহ জানে, কিন্তু আর কেউ জানে না। আছে না এমন গুনাহ?
আচ্ছা।
আমি অনেক গুনাহ, আমার এমন গুনাহ আছে যেটা আমি জানি আর কে জানে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ জানে, অন্য কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না। যদি আমার মা জানতো, আমার বাপ যদি জানতো, আমার ভাই যদি জানতো, আমার বোন যদি জানতো, আমার আত্মীয় স্বজন কেউ যদি জানতো যে আমার ভাই এই গুনাহটা করে, মা যদি জানতো আমার ছেলে এই গুনাহটা করে, বাপ যদি জানতো আমার ছেলে এই গুনাহ করে, তবে তারা আমাকে বাঁকা চোখে দেখতো, খারাপ নজরে দেখতো যে আমার ছেলে এমন পাপী, অপরাধী, এমন পাপিষ্ঠ।
ঠিক।
এই গুনাহগুলো গোপন রাখছে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ গোপন রাখছে। যদি আমার গুনাহগুলো আল্লাহ গোপন রাখে, আমার অপরাধগুলি আল্লাহ গোপন রাখে, তবে আমি কেন পারবো না অন্যের গুনাহগুলো, অন্যের অপরাধগুলো গোপন রাখতে? নাকি
ঠিক।
ঠিক।
পারা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারা তো অবশ্যই যাবে ইনশাআল্লাহ, চেষ্টা করলে। আর একটা বড় ফায়দা হয়েছে, আমি যা রাখলাম কিন্তু আমার দোষ ত্রুটি আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি রাখবেন?
গোপন রাখবে
গোপন রাখবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তোমরা একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করো না, তালাশ করো না, একে অপরের গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে নিজের ভাই মারা গেছে, মরা ভাইয়ের গোশত কেউ ভক্ষণ করবে? এটা কেউ কি পছন্দ করে? ফাকারিহতুমুহু, সবাই তো অপছন্দ করে যে আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের মরা গোশত আমি খাবো, এটা কেউ পছন্দ করে?
না।
কেউ করতেও পছন্দ করবে না, কেউ খাইতে চাইবে না, কারণ সে আমার আপন ভাই। এটা যেরকম অপছন্দ করে আল্লাহর কাছে ঠিক এরকম অপছন্দনীয় একে অপরের দোষ ত্রুটি তালাশ করে বলা, এটাও আল্লাহ তাআলার কাছে এরকম অপছন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি কি করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি কারোর দোষ ত্রুটি তালাশ করিও না, তুমি ভালো কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো। যদি না বলতে পারো তবে চুপ থাকো। ওয়াকুলু কাওলান সাদীদা, সুন্দর সুন্দর কথা বলো মানুষের সাথে। বললে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের কাজকর্ম, তোমাদের আমলকে আল্লাহ রাব্বুল আলামিন শুধরাই দিবেন, শুদ্ধ করে দেবেন, ভালো করে দেবেন।
সুবহানাল্লাহ।
তোমাদের কাজগুলো সুন্দর করে দেবেন, ভালো করে দেবেন। তোমাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? শুদ্ধ করে দেবেন। ইসলিহ লাকুম আমালাকুম, আর কি করবেন? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব থেকে বড় ব্যাপার হলো আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি কারোর দোষ ত্রুটি অন্বেষণ না করো, তুমি যদি মানুষের সাথে ভালো কথা বলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজকে সুন্দর করে দেবেন, তোমার আমলকে সুন্দর করে দেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমার সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে ব্যক্তি রাসূল এবং আল্লাহর অনুগত্য করবে, অনুসরণ করবে, সে অবশ্যই সাফল্য অর্জন করবে।
সুবহানাল্লাহ।
অবশ্যই সে সাফল্য কি করবে? অর্জন করবে, সে সফল কাম হয়ে যাবে। ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সুতরাং আমরা ভালো কথা বলবো, সুন্দর কথা বলবো, মুখ দিয়ে গালি বের করবো না, খারাপ কথা বের করবো না, মন্দ কথা বের করবো না।
ইনশাআল্লাহ।
যদি বের হয়ে যায় আমি তওবা করে নেব। ভালো কথা বলার জন্য সর্বসদর চেষ্টা করব। কার শিক্ষা? আল্লাহর শিক্ষা, আল্লাহ নিজেই বলতেছেন অকুলু কওলান সাদীদা, সদা সর্বদা ভালো কথা বলতে থাকো, আমলকে সুন্দর করে দেবে। সব থেকে বড় কথা হলো আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এটাই তো আমরা প্রত্যেকে চাই যে আমার আপনার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিক, নাকি? মাফ করে দিলে কি হবে? ওয়া মা ইউতিল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাসূল বলতে করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সফল কাম বানাই দেবেন, সফল কাম বানাই দিবেন। আর আমি আপনি যদি সফল কাম হতে পারি তবে জান্নাত কি আমার জন্য অপেক্ষা করবে নাকি বলেন? জান্নাত অবশ্যই। এই জন্য আমরা কারোর দোষ ত্রুটি তালাশ করব না, বিস্তারিত ওটা বলার সুযোগ নেই, সময় নেই। তো আমরা একে অপরের দোষ ত্রুটি তালাশ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতে যে দেখলেন এটা যে একদল লোক তাদের লোক দিয়ে তাদের চেহারা ক্ষত বিক্ষত করতেছে, রক্ত ঝরতেছে।